একজন মায়ের কাছে নিজের প্রাণের চেয়ে দামি তার সন্তানের নিঃশ্বাস। হয়তো তিনি জানতেন না সাঁতার, তবুও ভয় ছিল না তার জীবনের। ঝিনাইদহের একটি শান্ত বিকেল হঠাৎই পরিণত হলো এক বিভীষিকাময় দৃশ্যে। একটি ট্রাক রাস্তার পাশে উল্টে যায়, আর সেই ট্রাকের নিচে পড়ে যায় একটি ছোট্ট শিশু। চোখের পলকে হারিয়ে যায় সে পাশের গভীর পানিতে। ফায়ার সার্ভিসের সদস্যরা চেষ্টা করছে প্রাণপণে। প্রায় 1 ঘন্টা ধরে খোঁজ চলছে, কিন্তু কোথাও নেই সেই শিশুটি। চারদিকে একটাই শব্দ, মায়ের আর্তনাদ, আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও, আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও, কেউ আমার ছেলেটাকে খুঁজে দাও। কিন্তু সময় যেন থেমে গেছে, কারো চোখে আশা নেই। তখনই এক মুহূর্তে সবাইকে চমকে দিয়ে মা নিজেই ঝাঁপ দেন সেই পানিতে। মা নিজের জীবন বাজি রেখে খুঁজে চলেছেন তার শিশুকে। চোখে জল, মুখে একটাই কথা, আমার বাচ্চা কোথায়? ভিড় নিস্তব্ধ, সবাই থম মেরে তাকিয়ে আছে। এক মায়ের অদম্য ভালোবাসার সামনে সবাই নত হয়ে যায়। শেষ পর্যন্ত মা শিশুকে রক্ষা করতে পারেনি, কিন্তু তিনি প্রমাণ করে দিয়ে গেলেন, মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি। একজন মা কখনো হারে না, যতক্ষণ না শেষ নিঃশ্বাস নেয় তার সন্তানের জন্য। আজ হয়তো আমরা সবাই শুধু দেখেছি, কিন্তু সে মা তিনি লড়ছেন মৃত্যুর সাথে। ঝিনাইদহের এই ঘটনা যেন মায়ের প্রতি সন্তানের ভালোবাসার এক অদম্য উদাহরণ সৃষ্টি করে।